পবিত্র নবী দিবস উপলক্ষে বাঁকুড়া জেলার বরজোড়া থানার হাট আশুরিয়া নতুন কাঁটাবাদ গ্রামে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মোট ৮০ জন রক্তদাতা রক্তদান করেন এদিন। শিবিরে উপস্থিত ছিলেন বরজোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। উদ্যোক্তারা জানিয়েছেন, গত বছর থেকে নবী দিবস উপলক্ষে এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এত ব্যস্ততার মধ্যেও আমাদের আহ্বানে সাড়া দিয়ে উনি এসেছেন, ওনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। একটু হাততালি।
আমাদের আজকে রক্তদান শিবির, এটা অনেক দিন ধরে এদের তোড়জোড় চলছে বিভিন্ন উৎসাহ উদ্দীপনার মাধ্যমে সকল মানুষকে একসাথে নিয়ে এবং সবাই।